আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছোটবেলার এক অসাধারণ স্মৃতি। এই স্মৃতিতে বৃষ্টির মধ্যে আমাদের বাড়ির উঠানে ফুটবল খেলার কথা রয়েছে। বৃষ্টি মানেই ছিল আমাদের জন্য আনন্দের দিন। যখনই আকাশ কালো মেঘে ঢেকে যেত, আমরা জানতাম যে বৃষ্টি আসছে। একবার বৃষ্টি শুরু হলে আমরা সবাই বাড়ির উঠানে ছুটে যেতাম, যেমনটা ওরা এখন খেলতাছে। এই দিনগুলো খুব ভালো ছিল, যা সারা জীবন স্মৃতি হয়ে থাকে প্রতিটি মানুষের জীবনে। আমরা চাইলেও সেই দিনগুলো আর কখনো ফিরে পাবো না। আগে অনেক সময় ছিল, কিন্তু একটা ফুটবল কেনার টাকা ছিল না আমাদের। সবাই মিলে ভাগাভাগি করে টাকা উঠিয়ে একটি ফুটবল কিনতাম। আর এখন একটি কেন 10টি ফুটবল একাই কিনতে পারি, কিন্তু সেই সময়টা এখন আর নেই। ফুটবল খেলা আমাদের পছন্দের একটি খেলা ছিল। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুটবল খেলার মধ্যে আলাদা একটা আনন্দ ছিল। আমরা পা পিছলে পড়তাম, মাটিতে গড়াগড়ি খেলতাম, কিন্তু মজার কোনো অভাব ছিল না। সবার চেহারায় সেই হাসি, সেই আনন্দ আজও মনে পড়ে। আমাদের বন্ধুদের সাথে সেই সময় কাটানোর মুহূর্তগুলো আজও জীবন্ত মনে হয়। আমরা সবাই মিলে একসাথে খেলা করতাম, কেউ গোল করতাম, কেউ গোল বাঁচাতাম। সেই সময়ের প্রতিটা মুহূর্ত আজও আমার স্মৃতির জায়গা করে নিয়েছে। এই ছিল আমার ছোটবেলার বৃষ্টির মধ্যে ফুটবল খেলার কিছু স্মৃতি। আপনারা যদি এমন কোনো মজার স্মৃতি মনে করতে পারেন, কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তোর আর কাইজে।